এখান থেকে এখানে। Rakib Hossain তার এই ইউটিউব চ্যানেলটিতে গত ছয় বছরে মোট কুড়ি মিলিয়নের অধিক সাবস্ক্রাইবার অ্যান্ড সাতশো বাইশ প্লাস ভিডিও আপলোড দিয়ে approximately nine billion views gain করেছে, যার ইনকাম দাঁড়ায় কয়েক কোটি টাকা। তবে আপনি করবেন কিভাবে? পুরো ওয়ার্ল্ডে তিনশো তিরিশটা ইউটিউব চ্যানেল আছে যাদের সাবস্ক্রাইবার কুড়ি মিলিয়নের অধিক, অ্যান্ড বাংলাদেশে এই রকম দুটি চ্যানেল আছে যারা এই মাইলস্টোন পূরণ করতে সক্ষম হয়েছে এবং তাদের মধ্যে অন্যতম হলো Rakib Hossain vlogs. But question হচ্ছে, আপনি কিভাবে করবেন? কেন আপনি পারছেন না? আসলে এটা ভাগ্য নাকি গোপন ট্রিক্স আছে? থাকলে আপনি কেন পারছেন না? না, এটা কোনো ভাগ্য নয়। আমি Rakib Hossain এর চ্যানেল বেশ কয়েকদিন ধরে গবেষণা করে জানতে পারলাম সে চারটা গোপন ফর্মুলা ইউজ করে এতটা ভাইরাল হয়েছে এবং সে কখনোই এটা শেয়ার করে না। যার মধ্যে দুই নম্বর ট্রিক্সটা সে ইউজ করেই, আর চার নম্বর ট্রিক্স ছাড়া তার কোনোদিনও ভাইরাল হওয়া সম্ভব ছিল না। So let's begin. Tricks এক দিয়ে সিলেক্ট ক্যাটাগরি। সে এমন একটি ক্যাটাগরি চুজ করেছে যেটাতে ভিউজ কোনোদিনও কমবে না। That's means evergreen content, and এটা রেগুলারিটি মেনটেন করতে কার্যকারী, যেটা ইউটিউব বা ফেসবুক এ গ্রোথ করতে মুখ্য ভূমিকা পালন করে। আর আপনাকেও এমন একটি এভারগ্রিন কন্টেন্ট বাছাই করতে হবে, এমন একটা নিচ সিলেক্ট করতে হবে যেটার ভিউজ কিন্তু লাইফ টাইম বাড়বে, যেমন কার্টুন, কিডস, অ্যানিমেশন এবং এডুকেশনাল চ্যানেল, যেগুলি কিন্তু কোনোদিনও ভিউজ কমবে না। ট্রিক্স নাম্বার দুই, প্লে উইথ ইমোশনস। আপনি দেখবেন কোনো সিনেমা বা নাটক দেখতে গেলে সেখানে হাসি অথবা আনন্দ দিয়ে শুরু হয়, কোনো সময় স্যাড, আবার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মাইন্ড সেট আপ হয় এবং শেষমেশ সেই সিনেমাটি আবার হ্যাপিলি এন্ডিং হয়। ঠিক এটাই ইউজ করে রাকিব ভাই মিলিয়ন ভিউজ পাচ্ছে। আর এটা বুঝতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
এই শুনো, আমি ঘুমাইতে গেলাম। এই উঠো উঠো, কিসের জন্য শব্দ হইতেছে? তোরে তো আমি।
দেখতে পাচ্ছেন এখানে কিভাবে শুরু হয়েছিল এবং কিভাবে শেষ হলো। এই কারণে কিন্তু সে এটাতে sixty nine plus million views gain করে ফেলেছে এবং আপনিও এটা পারবেন। ট্রিক্স নাম্বার তিন, ইউজ হুক অ্যান্ড থাম্বনেল। আমরা কোনো জিনিস বাজারে কিনতে গেলে প্যাকেটের কন্ডিশন খারাপ থাকলে সেটা রিজেক্ট করি, ঠিক তেমনই থাম্বনেল কাজ করে কভার পেজে। এটা সুন্দর হলেই সিটিআর অর্থাৎ ক্লিক থ্রু রেট বাড়বে এবং আপনার ভিউজও বাড়বে। অ্যান্ড থাম্বনেলে এক, ভিডিওতে আর এক দেখালে হবে না। You have to build trust with your audience, so use hook. Tricks number four, Rakib Hossain এমন সময় থেকে ভিডিও বানায় যখন হয়তো আপনি জানতেন না যে ইউটিউব থেকে অথবা ফেসবুক থেকেও টাকা পাওয়া যায়, অ্যান্ড তখন কম্পিটিশনও অনেক কম ছিল, বাট এখন অনেক কম্পিটিশান। এই কারণেই হয়তো আপনি শুরু করতে পারছেন না। আপনি ভাবছেন কিভাবে আমি এতটা কম্পিটিশনের মধ্যে পেরে উঠব। যারা ভয় পেয়েছে তারাই পিছিয়ে আছে, আর না পিছিয়ে এখনই শুরু করুন, অবশ্যই সাকসেস পাবেন। And let's go for the bonus tips. এতক্ষণ যেগুলি দেখলেন সেগুলি কাজ হবে না যদি এই বোনাস টিপস ফলো না করেন। Be unique and find talent. সবার মতো কমন হলে হবে না। সবাই যেমন হ্যালো গাইজ, হাই গাইজ, এটা কতটা বোরিং লাগে। আপনি যদি লক্ষ্য করেন আমি এই ভিডিওটিতে এটাই করেছি, যাকে বলে টু the point. তোমায় যেটা ভালো লাগে সেটা আপলোড করবে ভিডিও করে। You have to follow your passion and target রাখো রেগুলার ভিডিও আপলোড দেওয়ার। কখনোই ভিউজ বা সাবস্ক্রাইবার বাড়ানো টার্গেট রাখবে না। তুমি যদি ভাবো যে আমি একটা ভিডিও আপলোড করে এক লাখ সাবস্ক্রাইব, এক হাজার সাবস্ক্রাইব, দশ হাজার সাবস্ক্রাইব গেইন করব, তাহলে সব থেকে বোকা তুমি, কারণ এটা হলো সব থেকে রং টার্গেট। তোমাকে টার্গেট রাখতে হবে আমি সপ্তাহে তিনটা ভিডিও আপলোড দিবই। এখানে তুমি নিয়মিত কাজ করলে অবশ্যই সাকসেস হবে। এই টপিক নিয়ে আরও ডিটেলস জানতে নেক্সট পার্ট কমেন্টস করুন অ্যান্ড পরের ভিডিও কী চান সেটা কমেন্ট করুন। আপনারা জানতে চান কিভাবে এডিটিং, কোন টপিক্সে ভিডিও বানালে ভাইরাল হবে তাড়াতাড়ি এবং কোন টপিক্সে ভিডিও বানালে কম্পিটিশান কম হবে, কিভাবে আরও তাড়াতাড়ি গ্রোথ করা যায়, এই সমস্ত বিষয় জানতে হলে কমেন্টে আপনার জানার বিষয়টি উল্লেখ করুন। স্ক্রিনের ভিডিওটিতে আমি দেখিয়েছি কিভাবে জিরো ভিউ থেকে বাঁচবেন, সেখানে ক্লিক করে আপনি ভিডিওটি দেখতে পারেন। And thank you for watching this video. Do subscribe and stay motivated, be good human. খুদা হাফেজ।